সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ার একটা রাস্তাতে আমি ভিডিওটা করতেছি। এদিকে জঙ্গল, মালয়েশিয়াতেও এদিকেও জঙ্গল, আবার মাঝখান দিয়ে একটা রাস্তা, সেখান দিয়ে কিন্তু সুন্দরভাবে একটা লাইটের সিস্টেম করছে এবং কি রাত্রে সুন্দরভাবে লাইটগুলো জ্বলে। এদিকে দেখেন জঙ্গল, এদিকেও জঙ্গল। আমি সামনে যাচ্ছি দেখাইতে দেখাইতে। আসলে মালয়েশিয়াতে জঙ্গল থাকলেও তারা রাস্তাঘাট খুবই সুন্দর করে করে। এখান থেকে কিন্তু তেমন একটা মানুষ চলাচল করে না, তারপরেও এখানে রাস্তাটা অনেক সুন্দর। আমাদের বাংলাদেশে আসলে রাস্তাঘাট মানুষ চলাচল করে বেশি, কিন্তু রাস্তাঘাট ভালো না, ভাঙ্গা চূড়া। দেখেন এই রাস্তাটা কিন্তু মানুষ চলাচল করেই না, মানে কোম্পানির দু একটা যদি গাড়ি আসে তো এখান দিয়ে কিছু চলে, তাছাড়া কোনো এখানে কোনো রাস্তাঘাটে কোনো কিছু ই করে না, ব্যবহার করে না অতটুক। দেখেন এই রাস্তার পাড় দিয়ে কত সুন্দরভাবে লাইট গুনা দিয়ে রাখছে। লাইট গুনা দেখলে আসলে ভালো লাগে, যেহেতু এখানে সুন্দরভাবে একটা সিস্টেম আছে। দেখেন এই যে এই সাইডে একটা কোম্পানি, এই সাইডে একটা কোম্পানি আছে। যেহেতু আমি একটা সাইকেল চালিয়ে যাচ্ছি আর ভিডিওটা করলাম, আপনাদের কাছে কেমন লাগলো? দেখেন এই সাইডে একটা কোম্পানি, এই সাইডে কোম্পানি, খুব সুন্দর লাগতেছে। যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য মালয়েশিয়াতে খুব ভালো লাগতেছে আমার কাছে। যেহেতু মালয়েশিয়াতে গ্রাম অঞ্চলে আমি এখন আছি, যেহেতু টাউনে না, এটা হচ্ছে মালয়েশিয়াতে পেরাক ডিস্ট্রিক্টে, ইপো পেরাক ডিস্ট্রিক্টে আছি আমি এখন। দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে আমি কুয়ালালামপুর থাকি এবং কি মাঝে মধ্যে ইপোতে থাকি, পেরাক ডিস্ট্রিক্টে। দুই জায়গায় কাজ করতে হয়। আমাদের কোম্পানির বিভিন্ন সাইটে প্রজেক্ট আছে, বিভিন্ন কোম্পানিতে আর কি মাল ডেলিভারি দেওয়া হয়। যদি কোনো সমস্যা থাকে সেটাই আমরা কি আর ঠিক করার জন্য যাওয়া আসা করি। যাই হোক, আমার এই ভিডিওর যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যেহেতু মালয়েশিয়াতে ছোটোখাটো যেগুলা ভিডিও আছে মাঝে মাঝে আমি করি, কিছু কিছু জিনিস আসলে উঠাই দেওয়ার জন্য চেষ্টা করি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য চেষ্টা করবেন। সবাই ধন্যবাদ।